বয়স তার ৭২, কিন্তু হাতে তুলি ধরলে বোঝার উপায় নেই। পূর্ব মেদিনীপুরের প্রবীণ প্রতিমাশিল্পী বেণীমাধব জানা অনায়াসে তুলির টানে প্রাণ দিচ্ছেন দুর্গা প্রতিমায়। শরীরের বয়সকে যেন হার মানিয়ে দিয়েছেন শিল্পের কাছে। এ বছর তার তৈরি প্রতিমা পূর্ব মেদিনীপুর ছেড়ে পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন মণ্ডপে যাবে। তবে বিশেষ তাৎপর্যপূর্ণ এগরা বিধানসভার এগরা ২ নম্বর ব্লকের ছোট নলগেরিয়ার বিদ্যাসাগর স্মৃতি সংঘের দুর্গাপুজো। প্রতি বছর নানা অভিনব রূপে মণ্ডপসজ্জা ও প্রতিমা দেখা যায় এখানে। কখনো সতীর নানা রূপ, কখনো মহাদেবের। আর এবছর মূল আকর্ষণ কালী মায়ের ৩২ রূপ। স্থানীয়রা জানাচ্ছেন, দুর্গাপুজোর সন্ধি পুজোয় কালী রূপকে কেন্দ্র করেই বিশেষ আচার পালিত হয়। প্রাচীনকালের সেই ধারা থেকে অনুপ্রাণিত হয়ে প্রায় ১০০রও বেশি কালী রূপের মধ্য থেকে বেছে নেওয়া হয়েছে ৩২টি রূপ, যা মণ্ডপে প্রতিফলিত হবে। শুধু প্রতিমায় নয়, আলাদা নজরকাড়া আলোকসজ্জাও থাকছে। আধুনিক ডিজে লাইটে সাজানো হবে গোটা মণ্ডপ। প্রতি বছরের মতো এবারও কেবল এগরা বিধানসভা নয়, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এমনকি প্রতিবেশী রাজ্য ওড়িশা থেকেও হাজার হাজার দর্শনার্থীর ভিড় হবে বিদ্যাসাগর স্মৃতি সংঘের পুজোয়। প্রতিমার কাজ ইতিমধ্যেই প্রায় শেষ, এখন শুধু অপেক্ষা মণ্ডপে প্রতিমা পৌঁছনোর। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
যে সন্ধি পুজোটা হয় সেটা কেউ জানে না যে কালী পুজো হয়। সেই কালীকে উপলব্ধ করে আমাদের সন্ধি পূজা উপলক্ষে কালী করা হয়েছে।
কত রূপ?
32খানা কালী করা হয়েছে।
এই ধরনের থিম, এই কনসেপ্টটা এলো কিভাবে?
না, এই যে সন্ধি পুজো থেকে যে কালী পুজো হয় সেইখান থেকে এটাকে উদাহরণ।
এই এতগুলো রূপকে আনতে আপনার কি অসুবিধা হয়নি?
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় দিয়ে বার করতে হয়েছে, কারণ কালীর তো 4 হাত, কিন্তু এই কোনো ঠাকুর 10 হাত আছে, কোনোটা 14 হাত আছে, বিভিন্ন রূপে ঠাকুর করা হয়েছে।
এই বছর কি একটা বড় আকর্ষণ হবে মনে করছেন?
হ্যাঁ, এটা আকর্ষণ তো হবেই, কারণ হ্যাঁ হ্যাঁ
প্রতি বছরে একটা বড় আকর্ষণ আপনি করেন, কখনো প্রচুর পরিমাণে শিবকে নিয়ে আসেন, পার্বতীকে নিয়ে আসেন, আবার এবছর কালী।
হ্যাঁ হ্যাঁ, এবারে কালী
এটা কি একটা এই বছর একটা বড় সাড়া ফেলবে?
হ্যাঁ, সাড়া ফেলবে এবছর। কালী তো এই মানে সবাই জানে না যে অষ্টমী নবমীতে বার করে, কিন্তু কী জন্য হয় সন্ধি পুজো সেটা কেউ জানে না। এবারে সেই আকর্ষণটা বেশি হবে।
17 দিন মাত্র পুজো বাকি, আর তার আগেই যে পূর্ব মেদিনীপুর জেলা নয়, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের প্রচুর মণ্ডপে কিন্তু যাবে প্রতিমা। আর এখন থেকে পুরো একদম সাজো সাজো ভাব বেণীমাধব জানার বাড়িতে। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত কচিকাঁচা বাচ্চা থেকে বয়স্ক বৃদ্ধা সকলে কিন্তু দেখতে আসেন, ভিড়ও জমায়। মা আসছেন।